আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এত নিয়ামত পাওয়ার পরে আমার আল্লাহকে ভুলে নাই, আল্লাহর বিধানকে ভুলে নাই, আল্লাহর তাসবিহ তাহলিল হাম সানাকে ভুলে নাই। 24টা ঘন্টা আল্লাহ তাসবিহ তাহলিল হাম সানার ভিতরে পড়ে থাকতেন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতি ফেরেশতাদেরকে বলেন, ও আমার রহমতি ফেরেশতারা, তোমরা বলছিলা খলিফা বানাবার কোনো প্রয়োজন নাই, পয়গাম্বার বানাবার কোনো প্রয়োজন নাই। দেখো দেখো, তোমরা বলছিলা বানাবার দরকার নাই, আমার আইয়ুব আমাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদেরকে পছন্দ করেন, ধৈর্যশীলদের সাথে আছেন। অন্য এক আয়াতে বলেন, আল্লাহ আমি ধৈর্যশীলদেরকে মহাব্বত করি, ভালোবাসি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকল ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? সাংসারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল ক্ষেত্রে ধৈর্য সহিত মোকাবেলা করে, ধৈর্য সহিত ধৈর্য ধারণ করে এরপরে সামনে আগাতে হবে, ঠিক কিনা? আল্লাহ যতই রোগ শোক দেখ না কেন, আল্লাহ যতই বিপদ আপদ দেখ না কেন, এটা ইমানদারের জন্যে, মুমিনদের জন্যে, মুত্তাকিনদের জন্যে পরীক্ষা স্বরূপ, ঠিক কিনা বলেন? এজন্যে বিচলিত হওয়া যাবে না, বিচলিত হওয়া যাবে না, ধৈর্যহারা হওয়া যাবে না, শক্ত অবস্থানে ধৈর্যশীল হতে হবে, ঠিক কিনা বলেন? বন্ধুজান আমার, ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পয়গম্বর আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেছেন অনেকেই। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন আল্লাহর পয়গম্বর। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর টাকার অভাব ছিল না, ধন দৌলতের অভাব ছিল না, সম্মানের অভাব ছিল না, এবং কি ক্ষমতার অভাব ছিল না। সকল শান্তি রহমত আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করলেন, দিলেন আইয়ুব আলাইহি ওয়াসাল্লামকে।
আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এত নিয়ামত পাওয়ার পরে আমার আল্লাহকে ভুলে নাই, আল্লাহর বিধানকে ভুলে নাই, আল্লাহর তাসবিহ তাহলিল হাম সানাকে ভুলে নাই। 24টা ঘন্টা আল্লাহ তাসবিহ তাহলিল হাম সানার ভিতরে পড়ে থাকতেন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতি ফেরেশতাদেরকে বলেন, ও আমার রহমতি ফেরেশতারা, তোমরা বলছিলা খলিফা বানাবার কোনো প্রয়োজন নাই, পয়গাম্বার বানাবার কোনো প্রয়োজন নাই। দেখো দেখো, তোমরা বলছিলা বানাবার দরকার নাই, আমার আইয়ুব আমাকে কত মহাব্বত করে, কত ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতারা বলেন, মালিক আল্লাহ, তোমার আইয়ুবকে টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, ধন দৌলত দিয়েছো, ছেলে মেয়ে দিয়েছো, স্ত্রী দিয়েছো, পুত্র দিয়েছো, বাদশাহিত্ব দান করেছো, চেয়ার দান করেছো, ক্ষমতা দান করেছো, সকল নাজ নিয়ামত দান করেছো, এজন্য তোমার আইয়ুব তোমাকে ভোলে নাই, কেননা দুনিয়ার কোনো চিন্তা নাই, এজন্য তোমার আইয়ুব তোমাকে বেশি বেশি ডাকে। আল্লাহ বলেন, না না, আমার আইয়ুবকে আমি ধন দৌলত দিছি বলে আমার আইয়ুব আমাকে ডাকে না। আমার আইয়ুবকে আমি ইজ্জত দিয়েছি, সম্মান দিয়েছি, ক্ষমতা দিয়েছি, ছেলে মেয়ে দিয়েছি, স্ত্রী পুত্র পরিজন দিয়েছি, এজন্য আমার আইয়ুব আমাকে ডাকে না। আমার আইয়ুব আমার হুকুমকে মানে, আমাকে সম্মান করে, আমাকে তাজিম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, আমি মানুষ এবং জিনকে বানিয়েছি আমার ইবাদতের জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, আমার আইয়ুব আমার হুকুম মানে, আমার শুকর আদায় করে, আমি তাকে নাজ নিয়ামত দিয়েছি বলে, কিন্তু আইয়ুব যা করে আমার মহাব্বতে করে, আমার ভালোবাসায় করে।
হঠাৎ মিস্টার ইবলিস শয়তান তিনি এসে হাজির। আল্লাহ তুমি বলো, তোমার আইয়ুব ইমানের উপর অটল রয়েছে, তোমার উপর অটল রয়েছে। আমরা বলি তোমার আইয়ুবকে নাজ নেয়ামত দেওয়ার কারণে আইয়ুব তোমাকে ভোলে না, তোমাকে স্মরণ করে। আইয়ুবকে যদি ধন দৌলত না দিতা, ক্ষমতা যদি না দিতা, ইজ্জত সম্মান না দিতা, তাহলে আইয়ুব তোমাকে ভুলে যাইত, তোমাকে ডাকতো না। আমরাই তোমাকে ডাকি, আমরাই তোমাকে ডাকবো, আমরাই তোমাকে ডাকতেছি। এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না না না, ইবলিস শয়তান বলে, আল্লাহ গো আমাকে একটু ক্ষমতা দিন, আইয়ুবকে আমি পথ হারা বানিয়ে ফেলবো, ঈমান হারা বানিয়ে ফেলবো। তাই নাকি? আল্লাহর এতটুকু ইস্তেকামত ছিল, ভরসা ছিল, আইয়ুবের ঈমান ছিল সাচ্চা ঈমান। আইয়ুব যা করেছে আল্লাহর ভয় করেছে, আল্লাহর মহাব্বতে করেছে, ঠিক কিনা? বন্ধু জান আমার, ভাইয়েরা আমার, এইবার আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিজাবন্দি হাসিল করতেছে, আল্লাহকে ডাকতেছে। হঠাৎ ইবলিস শয়তান যখন সেই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, আল্লাহ বললেন, যাই যাই ইবলিস, তোকে ক্ষমতা দিয়ে দিলাম, যা তুই আইয়ুবের পিছনে লেগে যা, আমার আইয়ুবকে কখনোই তুই ঈমান হারা বানাতে পারবি না, আমার কাছ থেকে দূরে সরাতে পারবি না। আইয়ুব শুধুই আমাকেই ডাকবে, আমার ইবাদত দাসত্ব করবে। বন্ধু জান আমার, ভাইয়েরা আমার, আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহকে ডাকতেছেন। হঠাৎ গভীর রজনীতে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সংসারের ভিতরে একটি অঘটন ঘটে গেল। ইবলিস শয়তান আইয়ুবের বাড়িতে প্রবেশ করার পরে দেখলে একটি অলের পাশে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সন্তানেরা ঘুমিয়ে আছে। কারা ঘুমিয়ে আছে? সন্তানেরা ঘুমিয়ে আছে। এইবার শয়তান অলটাকে ফালাইয়া আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সন্তানগুলোকে চাপা দিয়া দিলে। চাপা পড়ার পরে আল্লাহর হুকুমে মৃত্যুর মালিককে, মৃত্যু দেওয়ার মালিককে, হায়াত দেওয়ার মালিককে আল্লাহ আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের সন্তানগুলোকে ইন্তেকাল করাইলেন, মারা গেলেন।
মারা যাওয়ার পরে আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার বিবি সাবরা, আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের চার বিবি ছিল। কয় বিবি? জোরে বলেন, চার বিবি ছিল। এই চার বিবির ভিতরে একদিন ছিলেন রহিমা বিবি। কি বিবি? নাম কি? রহিমা আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? তিনি একজন পয়গাম্বারের কন্যা ছিলেন। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম একজন পয়গাম্বারের পুত্র ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে যখন খবর নিয়ে আসলেন, বললেন আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গাম্বর গো, আপনার সন্তান মারা গেছে, ওয়ালে চাপা পড়ে। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছেন নিয়ামত, আল্লাহ আবার নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তাতে আমার কি? আল্লাহ দিবেন, আল্লাহ নিবেন, ঠিক কিনা? দেওয়ানের মালিককে, নিয়ে যাওয়ার মালিককে, জোরে বলেন। সন্তান মারা গেল, হঠাৎ আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের বকরি ছিল, দুম্বা ছিল, উট ছিল, মহিষ ছিল, গরু ছিল, আল্লাহর নিয়ামতি পশু ছিল অনেক। একজন রাখাল আসিয়া বলে, হে আল্লাহর পয়গম্বর, আমাদের পালের মধ্য থেকে হাজার পাল গরু মারা গিয়েছে। আবার একজন এসে বলে, আল্লাহর পয়গম্বর আমাকে দায়িত্ব দিয়েছিলেন গরু পালনের জন্য, মহিষ পালনের জন্য, মহিষগুলো মারা গিয়েছে। আবার একজন এসে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাকে উট পালনের জন্য দায়িত্ব সে দিয়েছিলেন, উটগুলো মারা গেছে। আল্লাহর পয়গম্বর প্রত্যেকটা সংবাদ পাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত দিয়েছেন, আবার আল্লাহ নিয়ামত নিয়ে গেছে। নিয়ামত দেওয়ার মালিককে জোরে বলেন, খেয়াল দিয়ে শুনবেন, নিয়ামত দেওয়ার মালিককে আল্লাহ। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা মা'আস আইয়ুব আলাইহিস সালাম ধৈর্যের সহিত আল্লাহর শুকর আদায় করলেন, আল্লাহর তাসবিহ তাহলিল হামদ সানা পড়তেছে। এত বিপদ আসার পরও আইয়ুব আল্লাহকে ভুলতেছে না। আইয়ুব কি আল্লাহরে ভুলতেছে না। এইবার হঠাৎ আসলো আবার সংবাদ আইয়ুব আলাইহিস সালামের কাছে যে হে আইয়ুব, আপনার অমুক সিংহাসন থেকে অমুক বিল্ডিংটা ধসে পড়ে গেছে, অমুক বিল্ডিংটা ধসে পড়ে গেছে, অমুক বিল্ডিংটা ধসে পড়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর শুকর আদায় করতেছেন ধৈর্য মোকাবেলা করে। ইবলিস শয়তান এবার চিন্তায় পড়ে গেছে, আহারে আমি আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়ে আসলাম যে আল্লাহ গো তোমার আইয়ুবকে আমি ঈমান হারা করব, পথ হারা করব। এত বিপদ আসার পরে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ভুলে নাই, আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছে, সবর ধারণ করেছে। ইবলিস শয়তান চিন্তায় পড়ে গেলেন, আহারে আমি আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়ে এসেছি, কিন্তু আইয়ুব তো আরো তার আমলের স্পিড আরো বাড়িয়ে দিতেছে। আল্লাহকে কি আইয়ুব বলতেছে না। হঠাৎ আইয়ুব আলাইহিস সালাম যখন আল্লাহকে ডাকতেছেন, আর ইবলিস শয়তান আসিয়া আইয়ুব আলাইহিস সালামের কি মুখের ভিতরে ফু দিলেন। কি দিলেন? ফু দিলেন। এই জন্য আমরা শ্বাস ছাড়াই না, তখন আমরা কি ডান হাত দিয়ে কি করব? কথা বলেন, এটারে আবরণ করে রাখবো, ঠিক কিনা বলেন? কোন জীবাণু যেতে পারে কিনা, কোন জিনের কুফুরি ঢুকতে পারে কিনা। মানব যত তার চেয়ে জিন তত বেশি। নবীর যুগে বদজিন এখনো আছে বাঁচিয়া। এই জন্যে আমরা শ্বাস ছাড়বো, হাত কি করব? সামনে দিয়ে লব, ঠিক কিনা বলেন? এটা সুন্নাহ। আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের জবানের মধ্যে যখন ইবলিস ফু দিলেন, কি দিলেন? ফু দেওয়ার পরে দুই একদিনের ভিতরে আইয়ুব আলাইহিস ওয়াসাল্লামের শরীরে জ্বর আসলো। কি আসলো? জোরে বলেন, জ্বর আসলো। জ্বর আসার পরে শরীর ফুলল। শরীর ফুলার পরে এইবার গোটা গোটা উঠলো, কি উঠলো? গোটা উঠলো। ওঠার পরে পোজ হলো গোটার ভিতরে, দুর্গন্ধ দুর্গন্ধ ছুটতে শুরু করলো। এক এক করে তার রাজ প্রাসাদ ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এবার কুড়ের ঘর তুলে তার বিবি রহিমা আলাইহি ওয়াসাল্লাম তিনি কুড়ের ঘর তুললেন। এক এক করে স্ত্রীরা চলে গেলেন, কেননা শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, আর সবাই এক এক করে দূরে চলে যাচ্ছে। তার পাড়া পড়শি পাড়া প্রতিবেশী সকলে এক এক করে যখন চলে যাচ্ছে, সবাই যখন দূরে সরে যাচ্ছে, তখন একমাত্র রহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গাম্বরের পাশে শিয়রে ছিলেন। শরীরে পচন ধরে গেছে, শরীরের ভিতরে বড় বড় পোক হয়ে গেছে। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম স্বামীর এই কঠিন মুহূর্তে স্বামীকে ভুলে নাই, স্বামীর মোহাব্বত ভুলে নাই, আমার আল্লাহকে ডাকাও ভুলে না। এই স্বামী কি স্ত্রী বলবে? কথা বলেন, এই স্বামী কখনো স্ত্রী বলবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য তোমাদের স্ত্রী, কার স্ত্রী না মেয়ে? মেয়ে বলছি না স্ত্রী বলছি? আল্লাহ বলছে তোমার স্ত্রী তোমার পোশাক, ও স্ত্রী রে, তোমার জন্যে তোমার স্বামী তোমার জন্যে পোশাক। পোশাক কেমন? পোশাক কি দূরে থাকে না শরীরে লাগিয়ে থাকে? জোরে বলেন, আরো জোরে। শরীরে লাগিয়ে থাকে। এরকমের স্বামী স্ত্রীর মিলন মহাব্বত পোশাকের মতো লাগিয়ে থাকবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
সকল ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা বলেন? ধৈর্যশীলদের সাথে কে আছে? ধৈর্যশীলদেরকে কে ভালোবাসে? আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তিনি বিপদে পড়ে গেলেন, মুসিবতে পড়ে গেলেন, বিবি সেরে গেলেন, সন্তান সেরে গেলেন, সম্পদ সরে গেলেন, সব নিয়ামত চলে গেলে, কিন্তু আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীরের উপরে পোকা, চূর্ণ বিচূর্ণ পোকা এমন ভাবে ধরেছে তাকে, শরীরের ভিতরে পোকা হয়ে গেছে। পোকা যদি উঠাতে যায় পোকা শোন ধরে ফেলে। রহিমা বিবি এত বিপদ আপদ, রহিমা বিবি ছিল পয়গম্বরের কন্যা, ইসলামী কন্যা, আদর্শবান কন্যা। বাবা কন্যাকে আদর্শ গড়ে তুলেছে, আর ওই কন্যা হলেন রহিমা বিবি। রহিমা বিবি কদম ছাড়লেন না। রহিমা বিবি আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের শরীর এমন ভাবে পরিষ্কার করে রহিমা বিবির জিহ্বা দিয়ে আইয়ুবের আলাইহি ওয়াসাল্লামের শরীর পরিষ্কার করতেছে। সবাই চলে গেল, রহিমা বিবি গেলেন না। টাকা পয়সা ধন দৌলত সব চলে গেল। নবী বলে, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার হুকুম করতাম, তাহলে স্ত্রী স্বামীকে সেজদা করত, ঠিক কিনা বলে? আমার নবী বলে, যদি কোনো স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, আমার স্বামী ভালো ছিল, নবী বলে ওই স্বামী জান্নাতি। আর যদি কোনো স্বামী বলে আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রীও জান্নাতি। এইবার আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে কোনো খাবার নাই, দাবার নাই, তার বাড়িতে কোনো পয়সা নাই, খাবার দ্রব্য কিছু নাই। তার বিবি সাহেব মানুষের বাড়িতে যে যে কাজ করে, সংক্ষেপ করতেছি, বাড়িতে যে যে কাজ করে খাবার নিয়ে আসে। আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বলে, আহারে, যেই বিবির পিছনে কত খাদেমা ছিল, আর ওই স্ত্রী আজকে মানুষের বাড়িতে কাজ করে, খাবার নিয়ে আমি আইয়ুবকে নিয়ে খাবার খাই।
এমন বিবি সাহেব কি চান? কি চান তো? তাহলে ওই বিবি সাহেবকে বেশি বেশি সালাম দিবেন, ওই বিবি সাহেবকে বেশি বেশি সম্মান করবেন, ওই বিবি সাহেবকে রেসপেক্ট করবেন, সম্মান করবেন, ইজ্জত করবেন, তাজিম করবেন ইনশাআল্লাহ। আইয়ুব আলাইহিস ওয়াসাল্লাম তিনি কাঁদতেছে, এরপরও ইবলিস শয়তান দেখে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আইয়ুব ধৈর্য ধরেছে, আল্লাহরে ডাকছে, ডাকা ছাড়ে কি? ছাড়ে নাই। এইবার ইবলিস বুড়া হয়ে গেল, বুড়া ভাব ধরল, ধরিয়া বুড়ো মহিলা হইয়া যেই বাড়িতে কাজ করতে যায় ওই কাজে যাইয়া ভাঙ্গানি দেয়, এর সাথে মিলিও না, এর সাথে তোমরা চলিও না, এ বিমারি রোগ তার বাড়িতে রয়েছেন, সেই বিমারি রুগীকে সেবা যত্ন করে বাড়িটা থেকে এসে তোমাদের বাড়িতে কাজ, এটা সোয়াশই রোগ, যারা তারা নিবা তারা তার কাজ করাবা, ওই বাড়িতেই রোগ হবে, সবাই তাকে তাড়িয়ে দেয়, গ্রাম থেকে তাড়িয়ে দেয়, সমাজ থেকে তাড়িয়ে দেয়। এখন কি করবে? বাড়ির কিনারে গাছের নিচে যখন বসে রহিমা বিবি পোটলা বাঁধিয়া, কাপড়ে পোটলা বাঁধিয়া স্বামী আইয়ুব আলাইহিস সালামকে কাঁধে নিয়া রাস্তায় চলতেছে, যেখানে যায় সেখানে বলে দূর হও, দূর হও। আইয়ুব আলাইহিস সালাম দেখতেছে তার বিবি রহিমা পা ফুলে গেছে, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, ক্ষুধার তাড়নায়। এইবার আইয়ুব আলাইহিস সালাম বলে, প্রাণের স্ত্রী, তুমি জঙ্গলের ভিতরে নিয়ে যাও, সেখানে কেউ আর যাবে না। রহিমা বিবি কয়, সেখানে গেলে সিংহ বা বাঘে আপনারে খেয়ে ফেলবে, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? কিন্তু রহিমা বিবি স্বামীকে কি ছাড়ে নাই, মহাব্বত করেছেন, ভালোবাসছেন, ঠিক কিনা বলেন? এমন মহাব্বত করেছেন, এই মহাব্বতের কথা আমার মা বোনেরা যদি জানে তাহলে তারা স্বামীকে ভালোবাসবে কিনা? আজকে বাজারে যে বা কালকে বাজারে যে রহিমা বিবির জীবনী কিনে দিবে, রাজি আছে? এজন্যে রহিমা বিবি তিনি আইয়ুব আলাইহিস সালামকে ছাড়লেন না, এক এক করে আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য ধারণ করছে, আল্লাহকে ডাকছে, আল্লাহ যত বিপদ দিচ্ছে। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহকে ভোলে নাই, আল্লাহ খুশি হইয়া আবার তার রাজত্ব, সম্পদ, ইজ্জত, সন্তান সন্তানাদি, বিবি সব আবার ফিরিয়ে দিয়েছে। তাহলে আমরা ধৈর্য ধরবো, রাজি আছি? যেভাবে রাখে আল্লাহরে ভুলবো না, ঠিক কিনা? হুজুর ধৈর্য ধরি তো, কি কন না, আমি তো ধৈর্য ধরি। আরে ধৈর্য ধরলে তো নামাজের মাধ্যমে, ঠিক কিনা? ধৈর্য ধরলে জিকিরের মাধ্যমে, ঠিক কিনা? ধৈর্য ধরতে হবে তাসবিহ, তাহলিল, হামদ, সানা, দরুদ, সালাম, মিলাদ, কিয়ামের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এজন্য বন্ধুজান ভাইরা আমার, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কে আছে? ধৈর্যশীলদের কে ভালোবাসে? আল্লাহ। আমরা যেন ধৈর্যের সহিত বসবাস করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দান করেন। সকলে আল্লাহুম্মা আমিন।